Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের all shift math class forty নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ ছয় দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের থার্টি নাইনটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে, একজন ডিলার এত টাকা দিয়ে একটা ওভেন কিনেছেন, তিনি এর চিহ্নিত মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিচ্ছেন, তবুও তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে। ওভেনের চিহ্নিত মূল্য কত? তা দেখো সিপি কত এখান থেকে না চুয়ান্ন হাজার, এটা দিয়ে সে কিনেছে। আমি ধরলাম মার্ক প্রাইসটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স টাকা, তার উপর হচ্ছে কিনা টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে এক্সের ওপর হচ্ছে নব্বই বাই হচ্ছে একশো। এখন এটা বিক্রি করে তার তার কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ আলটিমেট এসপিটা কত হচ্ছে না চুয়ান্ন হাজার ইন্টু একশো পঁচাত্তর বাই হচ্ছে এখান থেকে একশো, পঁচিশ দিয়ে কালো হয় সাত, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে চার, এই শূন্য এই শূন্য কাটে, নয় দিয়ে কালো হয় এখান থেকে ছয়। তো দেখো এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা একটু কাটাকুটি যাবে, চার দিয়ে কালো হয় এখান থেকে পনেরোশো। তো দেখো সাত পনেরো একশো পাঁচ আসছে একটা, একশো পাঁচ দিয়ে স্টার্ট হচ্ছে কোথায় অপশান সিতে, শূন্য এখানে দুটো আর এখান থেকে একটা যাবে, তলা থেকে একটা গিয়ে পাশে একটা বসবে, তিনটে, তাহলে one zero five triple zero হচ্ছে এখানে আমাদের ওভেনের চিহ্নিত মূল্য। পরের প্রশ্ন, এবিসির গড় ওজন এত, এবির গড় ওজন এত, বিসির ওজন, আচ্ছা এটাও গড় ওজনই হবে, গড় ওজন এত হলে বি এর ওজনটা কত? তো দেখো এখান থেকে A plus B plus C তিনটে মিলিয়ে কত, ফর্টি ফাইভ ইন্টু থ্রি মানে ওয়ান থ্রি ফাইভ। একইভাবে এখান থেকে এ প্লাস বির মোট কত না সাঁইত্রিশ ইন্টু দুই মানে হচ্ছে এখান থেকে seventy four. B plus C কত এখান থেকে না ফর্টি সেভেন ইন্টু টু মানে এখানে হচ্ছে নাইনটি ফোর। এই দুটোকে যোগ করলে A plus two B plus C কত পাচ্ছি এখানে আমি চার চারে আট, সাতে নয় হচ্ছে ষোলো, ওয়ান সিক্স এইট। আচ্ছা এখন এইটা যদি আমি ধরি চার নম্বর ইকুয়েশান আর যদি ধরি আমি এক নম্বর ইকুয়েশান, এই চার থেকে যদি আমি এক বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে আমি বিটা পেয়ে যাব। ওয়ান সিক্স এইট থেকে ওয়ান থ্রি ফাইভ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা তিন তিন, থার্টি থ্রি হচ্ছে এখানে আমাদের বি এর ওয়েট, অপশান ডি। পরের প্রশ্ন, একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের পরিমাপ হচ্ছে ওয়ান টু ফোর, প্রতিটি ভূমিকোণের মান কত? তো দেখো এই দুটো বাহু সমান হলে এইটা হচ্ছে ওয়ান টু ফোর, তাহলে বাকি দুটো কোণের সমষ্টি কত না একশো আশি থেকে ওয়ান টু ফোর বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি ছয় মানে তিরিশ, আর এখানে পাচ্ছি পাঁচ ছাপ্পান্ন ডিগ্রি, দুটো মিলিয়ে ছাপ্পান্ন। এখন দুটো বাহু সমান হওয়া মানে এই দুটো কোণও তো সমান হওয়া, তাহলে প্রতিটা কোণের মান কত হবে না ছাপ্পান্ন বাই দুই সমান সমান কত এখান থেকে না আঠাশ ডিগ্রি করে প্রত্যেকটা মান হবে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, কল্পনা এবং সুধা একই পরীক্ষায় যথাক্রমে ছশো চব্বিশ এবং সাতশো কুড়ি নম্বর পেয়েছে। যদি কল্পনা টোয়েন্টি সিক্স পার্সেন্ট নম্বর পেয়ে থাকে তাহলে সুধার প্রাপ্ত নম্বরের শতাংশ কত? কল্পনা কোনটা ছশো চব্বিশ, তাহলে six two four equal to হচ্ছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, তাহলে সাতশো কুড়ি ইকুয়াল টু কত পার্সেন্ট, টু সিক্স বাই হচ্ছে সিক্স টু ফোর এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি সেভেন টু জিরো, তো ছাব্বিশ দুকোণে হচ্ছে এখান থেকে বাহান্ন পাচ্ছি, একশো চার মানে চার মানে এখানে পাচ্ছি আমি থার্টি পার্সেন্ট পাচ্ছি। সাতশো কুড়িকে চব্বিশ ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা থার্টি পার্সেন্ট। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আট লাখ কুড়ি হাজার টাকা এক বছরের জন্য ছ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি হারে অর্ধবার্ষিক সুদের পর্বে বিনিয়োগ করা হয়, তাহলে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। যখনই বলছে এখানে অর্ধবার্ষিক, সঙ্গে সঙ্গে কী হবে, এটা সিক্স পার্সেন্টটা আমি দুই করে ভাগ করে থ্রি পার্সেন্ট করে নেবো। এখন এই থ্রি পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে দুবার, কারণ ছ মাস ছ মাস করে দুটো টার্ম হচ্ছে, তাহলে দুটোকে দেখো মার্চ করে কী পাবো এখান থেকে তিন প্লাস তিন প্লাস তিন ইন্টু তিন বাই হচ্ছে হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি সিক্স পয়েন্ট জিরো নাইন। তাহলে এইটাই আমাদের এখান থেকে বার করতে হবে, আট লাখ কুড়ি হাজার তার ওপর six point zero nine percent মানে সিক্স জিরো নয়, তার তলায় হচ্ছে দুটো একশো, একটা হচ্ছে পার্সেন্টেজের জন্য আর একটা হচ্ছে পয়েন্টের জন্য। তো এখান থেকে চারটে শূন্য চারটে শূন্য এখান থেকে তো কেটে যায়, তাহলে আলটিমেট এখান থেকে বিরাশি ইন্টু ছশো প্লাস হচ্ছে এখান থেকে নয় পড়ে থাকে। তো এখান থেকে শূন্য শূন্য ছ দুগুণে বারো দুই, হাতে রয়েছে আমাদের এক, আটচল্লিশ একে হচ্ছে উনপঞ্চাশ প্লাস ন দুগুণে হচ্ছে আঠেরোর আট, হাতে রয়েছে এক, আট লং বাহাত্তর আর একে হচ্ছে এখান থেকে তিয়াত্তর। তো থ্রি এইট তো আসছে, এখান থেকে নাইন আসছে, four nine nine three eight, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন সলভ করতে হবে, তো ন দুগুণে আঠেরো আর দুয়ে হচ্ছে এখান থেকে কুড়ির নয়, তিন দুগুণে ছয় আর দুয়ে হচ্ছে এখান থেকে আটের তিন into five six seven plus চার আটে বত্রিশ আর তিনে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশের চার। আচ্ছা এটা কাটাকুটি যায়, ছ লং চুয়ান্ন যাচ্ছে এখান থেকে চুয়ান্ন, তিন লং সাতাশ, তিন দিয়ে কালো হয় এখান থেকে একুশ, কুড়ি আটে হচ্ছে এখান থেকে ষোলো, একুশ আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমি ষোলোকে ষোলো ছয়, হাতে রয়েছে এক, বত্রিশ আর একে হচ্ছে তেত্রিশ, মানে থ্রি থ্রি সিক্স জিরো। আর এখান থেকে পাচ্ছি আমি চার আটে বত্রিশ মানে তিন চার মানে পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এখানে পাচ্ছি আমি three three six eight point seven five. এইটা হচ্ছে আমাদের সরলের মান, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, বৈদ্যুতিক পাম্প একটা ট্যাঙ্ককে চার ঘন্টায় পূর্ণ করতে পারে। ট্যাঙ্কে লিকেজ থাকার কারণে ট্যাঙ্কটা পূর্ণ হতে নয় পূর্ণ একের তিন ঘন্টা সময় লাগে। এই সময়ের মধ্যে যদি অন্য কোনো জায়গা থেকে ট্যাঙ্কে জল না আসে বা না বের হয়, তাহলে পুরো ট্যাঙ্কটা খালি করতে কত সময় লাগবে? সাপোজ এ হচ্ছে ভর্তি করছে আর বি হচ্ছে এখানে আমাদের লিকেজটা। এখন এ তো কাজ করছিল, বি আবার লিকেজ আছে, দুটো মিলিয়ে কিন্তু নয় পূর্ণ একের তিন, অর্থাৎ এখান থেকে আটাশের তিন কিন্তু আমার এখানে সময় লাগছে। দুটো মিলিয়ে কত হচ্ছে এখান থেকে আমাদের আটাশ হচ্ছে এখানে আমাদের এলসিএম। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে সাত হচ্ছে এফিসিয়েন্সি, আর এখানে পাচ্ছি হচ্ছে আমাদের এখান থেকে তিন হচ্ছে এফিসিয়েন্সি। তো এখন এখানে আমি এই জায়গায় সাত বসিয়ে দিচ্ছি, মাইনাস বি যেহেতু নেগেটিভ কাজ করছে সমান সমান তিন, তাহলে বির এফিসিয়েন্সি পাচ্ছি এখান থেকে কত না চার। এখন রিকোয়ার্ড টাইম ফর কি না বি, বি অর্থাৎ লিকেজটা, পুরো ট্যাঙ্কটা খালি করতে কত সময় নেবে না আটাশ হচ্ছে এখানে আমাদের টোটাল কাজটা এখানে, ঠিক আছে। সেখান থেকে তার এফিসিয়েন্সি কত না তলায় হচ্ছে মানে চারটা বসবে তলায়, তাহলে এখান থেকে কত পাচ্ছি আমি এখান থেকে না সাত ঘন্টা, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে, ঠিক আছে, অপশান ডিতে রয়েছে সাত ঘন্টা, এটা আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ফাঁপা গোলকার গোলক আকার হবে এটা, খোলস হচ্ছে আঠাশ গ্রাম পার ঘন সেমি ঘনত্বের একটা ধাতু দিয়ে তৈরি। অভ্যন্তরীণ এবং বহিরাগত ব্যাসার্ধ হচ্ছে এত এত। খোলসটার আনুমানিক ওজন কত? সবার আগে আমরা এখান থেকে ভলিউমটা বার করছি, চারের তিন পাই কী হবে এখান থেকে capital R cube minus small R cube, চারের তিন ইন্টু বাইশের সাত, আটটা হচ্ছে এখান থেকে বহি আর এইটা হচ্ছে আমার এখান থেকে অন্ত। তাহলে এখানে পাচ্ছি আমি একশো পঁচিশ মাইনাস হচ্ছে এখান থেকে আট, তাহলে এখানে পাচ্ছি আমি চারের তিন ইন্টু বাইশের সাত ইন্টু কত হচ্ছে এখান থেকে না একশো সতেরো। ঠিক আছে, এখন কি চাইছি এখান থেকে আনুমানিক ওজন। তো আমরা জানি ভালো করে যে ডি সমান সমান এম বাই ভি, এমটা হচ্ছে ওজন, ভিটা হচ্ছে এখানে আমাদের আয়তন, ঠিক আছে, আর ডিটা হচ্ছে এখানে আমাদের ঘনত্ব। অর্থাৎ ঘনত্বের সাথে যদি আমি আয়তনকে গুণ করি তাহলে এখান থেকে আমাদের আনুমানিক ওজনটা পেয়ে যাবো এখান থেকে আমরা। ঠিক আছে, আচ্ছা তাহলে এখান থেকে আটাশটা আমি গুণ করে দেবো কার সাথে না চারের তিন ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে একশো সতেরো। এটা কিন্তু আমার গ্রামে বেরোচ্ছে, তাহলে আমাকে এটা হাজার দিয়ে ভাগ করে কেজিতে আনতে হবে। তো সাত দিয়ে কাটলে হয় এখান থেকে চার, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে উনচল্লিশ, চার চারে হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো আর বাইশে কত হচ্ছে এখান থেকে বাইশ ষোলোতে হচ্ছে এখান থেকে বত্রিশ, তিন, তিনশো বাহান্ন ইন্টু তিন করি দিই, আর এইটা মানে হচ্ছে তিন ইন্টু তেরো, এইভাবে ভেঙে দেবো। তিন দুগুণে ছয়, তিন পঁচিশ হচ্ছে একশো পাঁচ ইন্টু হচ্ছে তেরো, ছ তেরো আটাত্তরের আট, হাজার হচ্ছে সাত, পাঁচ তেরো পঁয়ষট্টি, সাথে বাহাত্তরের দুই, সাত, তেরোকে তেরো, তার মানে দেখো one three seven two eight এটা আসছে, তিন ঘর আগে পয়েন্ট মানে এইটা, তাহলে তেরো পয়েন্ট সাত দুই আট কেজি, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, তো এখানে বলছি এ আর বি, এটা আলফা বিটা ছিল, আমি এখানে আলফা বিটা আসছে না বলে আমি এ বি করে দিয়েছি। X square minus x minus six equal to জিরোর এর বীজ হলে তো a to the power four plus b to the power ফোরের মানটা কত? তো দেখো এইটাকে আমরা যদি ভেঙে দিতে পারি না তাহলে খুব সুবিধা হয়। এক্স স্কোয়ার ছয়কে ভাঙলে আমরা এখান থেকে তিন ইন্টু দুই পাই, তাহলে এখান থেকে minus three x plus two x minus six equal to zero, মানে এখান থেকে পাচ্ছি আমি এক্স মাইনাস থ্রি, আর এখানে পাচ্ছি আমি two into x minus three, তার মানে দুটো বীজ হচ্ছে, একটা হচ্ছে এক্স প্লাস টু, একটা হচ্ছে x minus three equal to zero থেকে পাচ্ছি একটা হচ্ছে মাইনাস টু আর একটা হচ্ছে এখান থেকে তিন। তো এর মান এটা আর বির মান এটা ধরে নাও। এখন কি চাইছে, তাহলে মাইনাস টু তার পাওয়ারে হচ্ছে চার, তিনের পাওয়ারে হচ্ছে এখান থেকে চার, ষোলো, আর এখানে পাচ্ছি আমি একাশি, মানে নাইনটি সেভেন, নাইনটি সেভেন মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই পর্যবেক্ষণগুলো দেওয়া রয়েছে, বলছে এর মুড হলো কোনটা? থার্টি থ্রি দেখো এখানে একবার আছে, মানে যে সংখ্যাটা বেশিবার আছে, তো আর তো কোথাও নেই একবার। আঠাশ দেখো এখানে একবার, আর এখানে এটাও তো একবারই আছে। চব্বিশ দেখো একবার, দুবার, তিনবার, তিনবার, চারবার তো আছেই কমসে কম। বত্রিশ দেখো এখানে একবার, আর কোথাও নেই। দেখ সবথেকে বেশি কোনটা আছে চব্বিশ, তাহলে চব্বিশ হচ্ছে এখানে আমাদের পর্যবেক্ষণগুলোর মোট। পরের সংখ্যা, পরের প্রশ্ন, যদি একটা সংখ্যার ফিফটি সিক্স পার্সেন্ট অন্য সংখ্যার পাঁচের নয়ের সাথে, এটা সাথে হবে, সাথে সমান হয়, তাহলে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাত কত? তাহলে এক্স হচ্ছে প্রথম সংখ্যা যার fifty six percent equal to Y হচ্ছে পরের সংখ্যা যার পাঁচের নয়, ঠিক আছে। চার দিয়ে কালো হয় চার চোদ্দো ছাপ্পান্ন, চার দিয়ে কালো হয় চার পঁচিশ, তাহলে এখান থেকে এক্স is to Y কী হবে, কোনো কোনো গুণ করলে হচ্ছে পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, ন চোদ্দো হচ্ছে এখান থেকে একশো ছাব্বিশ। তো এটাই তো রেশিও, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে পাঁচে দুয়ে সাত, চারে হচ্ছে এখান থেকে আটাশ, একাশি মাইনাস আটাশ প্লাস হচ্ছে ফিফটি ফোর, যোগগুলো আগে করে নিই, চার একে পাঁচ, আট পাঁচে হচ্ছে তেরো, মাইনাস আটাশ মানে এখানে পাচ্ছি আমি একশো সাত, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গাড়ি প্রথম ঘন্টায় ষাট কিমি, দ্বিতীয় ঘন্টায় আশি কিমি এবং তৃতীয় ঘন্টায় একশো কিমি ভ্রমণ করে, তিন ঘন্টার গড় গতি, তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, তাহলে ষাট প্লাস আশি প্লাস হচ্ছে এখান থেকে একশো, মোট সময় লেগেছে কত না তিন ঘন্টা, তাহলে এখান থেকে একশো চল্লিশ আর একশোতে পাচ্ছি আমি টু ফর্টি বাই হচ্ছে থ্রি, তাহলে এখান থেকে আশি কিমি পার ঘন্টা, এটা হচ্ছে গড় গতি। পরের প্রশ্ন, এবিসিডির মধ্যে এত অনুপাতে একটা অঙ্কের টাকা বন্টন করতে হবে, যদি সি বি থেকে এত টাকা বেশি পায় তাহলে এ কত টাকা পাবে? সি কোনটা, এইটা হচ্ছে সি, বি কোনটা, এইটা, তাহলে এই যে গ্যাপটা হলো চার সমান সমান কত না ওয়ান নাইন সিক্স, তাহলে একের মানটা কত হচ্ছে এখানে চার চার ষোলো, এটা হচ্ছে ফর্টি নাইন, তাহলে এ কত টাকা পাবে? এ এর মানে হচ্ছে এখান থেকে চোদ্দোর মানটা কত হবে এখান থেকে ফর্টি নাইন ইন্টু হচ্ছে চোদ্দো, ন চোদ্দো হচ্ছে একশো ছাব্বিশের ছয়, হাতে রয়েছে এখান থেকে বারো, চার চোদ্দো ছাপ্পান্ন, আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা আটষট্টি, six eight six, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে বানরের মধ্যে এই অনুপাতে বলছে ছশো চুয়াত্তরটা কলা বিতরণ করা হয়, তাহলে তৃতীয় বানরটি কতগুলি কলা পেল? তাহলে এখান থেকে সতেরো বাই দুই, একটু কাটাকুটি করে দিই যেগুলো যায় এখান থেকে, তো এটা সাত বাই তিন পাচ্ছি, আর এখান থেকে দুই বাই পাঁচ, তো দেখো দুই তিন পাঁচের লসাগুলো কত হয় না থার্টি হয়, তো প্রত্যেকটাকে আমি এখানে থার্টি দিয়ে গুণ করবো, তবে আমি রেশিওটা পাবো ভালোভাবে। দুই দিয়ে কালো হয় পনেরো, তাহলে সতেরো ইন্টু পনেরো মানে সাত পনেরো একশো পাঁচে পাঁচ, দশ পনেরো দশে পঁচিশ, তার মানে টু ফাইভ ফাইভ। তিন দিয়ে কালো হয় এখান থেকে পাচ্ছি আমি দশ, মানে সত্তর পাচ্ছি। পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে ছয়, মানে বারো পাচ্ছি। সবটা মিলিয়ে হবে ছশো চুয়াত্তরটা কলা। তো এখানে পাচ্ছি পাঁচে দুয়ে সাত পাচ্ছি এখান থেকে পঁচিশ সাথে বত্রিশ, আর একে হচ্ছে এখান থেকে তেত্রিশ, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি, দুই দিয়ে যায়। তাহলে তৃতীয় বানরটার কলার পরিমাণ মানে বারোর মানটা কত হবে এখান থেকে বারো ইন্টু দুই, মানে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশটা কলা, যেটা হচ্ছে অপশান এতে আছে। পরের প্রশ্ন, নন্দনের কাছে কিছু মার্বেল পাথর ছিল। যখন সে বত্রিশ জন শিশুর মধ্যে সমান ভাগে মার্বেল পাথর বিতরণ করে তখন সে দেখতে পায় যে চারটে মার্বেল পাথর অবশিষ্ট আছে। আচ্ছা, সে যখন ফর্টি ওয়ান জন শিশু এবং ফর্টি এইট জন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে তখন দেখে তার কাছে তেরোখানা এবং কুড়িখানা মার্বেল পাথর অবশিষ্ট আছে। কিন্তু যখন সে ফিফটি থ্রি জন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে তখন কোনো মার্বেল পাথর অবশিষ্ট ছিল না। নন্দনের কাছে প্রাথমিকভাবে কতগুলো মার্বেল পাথর ছিল, তার সংখ্যা ক থেকে কতর মধ্যে থাকতে পারে? দেখো কত থাকতে পারে, এটাই আমাদের অ্যান্সার বার করতে হবে এখান থেকে। একটা জিনিস দেখো, এই লাইনটা থেকে আমরা কোশ্চেনটা করার চেষ্টা করবো। দেখো ফিফটি থ্রি জন শিশুর মধ্যে যখন ভাগ করে দিল তখন কোনো মার্বেল পাথর ছিল না, অর্থাৎ তার কাছে যে মার্বেলটা ছিল সেটা কিন্তু অবশ্যই তিপ্পান্ন দ্বারা ভাগ যায়। তাই বলতে চাইছি টোটাল নাম্বার অফ মার্বেলটা কিন্তু এখানে তিপ্পান্নর মাল্টিপল, তাই না? তিপ্পান্নর মাল্টিপল অর্থাৎ তিপ্পান্নর গুণিতক। এখন তিপ্পান্নর গুণিতক এই যে চারটে রেঞ্জ আছে কার মধ্যে আছে? দেখো প্রথমে তো আমি তো তিপ্পান্ন নামতার অনেক বড় নামতা, তো আমি এক কাজ করি, চেষ্টা করি যে তিপ্পান্নর নামতা করে করে এদের মধ্যে ঢোকার। তো সবার আগে দেখো এইটা রয়েছে, যখন এটা ট্রাই করে দেখি আমি কত যায়, এটা কত গুণে যেতে পারি আমি। তো তিপ্পান্নকে তিপ্পান্ন যাচ্ছে এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, আর এখানে পাচ্ছি আমি দুই। তো এখান থেকে আমাদের তিপ্পান্ন পাঁচে তো অনেক বেশি হয়ে যাবে, চারে করলে হয় এখান থেকে কত, তিন চারে বারো, দুই হাতে রয়েছে এক, চার পাঁচে কুড়ি, আর একে হচ্ছে এখান থেকে একুশ, দুশো বারো। আর এখান থেকে পাচ্ছি আমি উনচল্লিশ পাচ্ছি থ্রি নাইন ফোর। আচ্ছা তিপ্পান্ন, আর এখান থেকে সাতে কত হয়, এখান তিন সাতে একুশের এক দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর দুয়ে হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ। তো দেখো সাত দিয়ে করলে কত হয় না থ্রি সেভেন ওয়ান, অর্থাৎ যদি আমি বিয়োগ করে দিই তাহলে এখান থেকে তিন আর হচ্ছে টোয়েন্টি থ্রি। তো দেখো এখান থেকে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রিটা হচ্ছে এখানে আমাদের এক্সেস রয়েছে। আচ্ছা টোয়েন্টি থ্রি এক্সেস রয়েছে মানে কিন্তু এখানে আমাদের যদি এই জায়গায় তিপ্পান্ন থাকতো তাহলে কিন্তু আমাদের এটা মিলে যেত, মানে আট দিয়ে খাওয়ালে তিপ্পান্ন আটে কত হচ্ছে, তিপ্পান্ন আটে তিন আটশো চব্বিশে চার দুই পাঁচ আটশো চল্লিশ আর দুই হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ, চারশো চব্বিশ থাকলে কিন্তু এই জায়গাটায় মিলে যেত। অর্থাৎ বলতে গেলে এইখান থেকে ছয় আর এখান থেকে চব্বিশ মানে প্লাস থার্টি হতে হতো। অর্থাৎ আমি বলতে চাইছি তিপ্পান্ন ইন্টু ওয়ান ফোর এইট কত হচ্ছে seven eight one four plus thirty, তার মানে সেভেন এইট ফোর ফোর, এইটা হচ্ছে তিপ্পান্নর মাল্টিপল, ঠিক আছে। এখন দেখো এই যে সংখ্যাটা আমি পেলাম এটা কোনো রেঞ্জের মধ্যে আছে কি না। দেখো সেভেন এইট ফোর ফোর এইটাতে তো নেই, এইটাতে তো নেই, সিক্স ফোর থেকে সেভেন্টি ফোর নেই। দেখো এইটার মধ্যে কিন্তু এটা রয়েছে, যখন রয়েছে আমাদের অ্যান্সার হয়ে গেল, আর দেখা দরকার নেই, কারণ তিপ্পান্নর গুণিতক একমাত্র হচ্ছে এই সংখ্যাটা সেভেন এইট ফোর ফোর। তো এটা এই রেঞ্জের মধ্যে রয়েছে মানে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, অপশান ডি। বাকি আর কোনো জায়গায় কিন্তু হাত দিলে হবে না, কারণ সময় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট চলো কি বলছি, নেক্সট চলো এখানে বলছি কি না মান নির্ণয় বলেছে এখান থেকে সেভেন সেক এ।
তো এখান থেকে এক কাজ করি, সেকে মানে আমি এখান থেকে এটা কসে করে দিচ্ছি, ওয়ান প্লাস সাইন এ যেটা মাঝে থাক, সেকে মানে এখান থেকে এটা আমি কস এ আর এটা মানে হচ্ছে সাইন এ বাই হচ্ছে এখান থেকে কস এ করে দিচ্ছি মাইনাস ফোর। তো সেভেন, দেখো ওয়ান প্লাস সাইন এ আর এখান থেকে ওয়ান মাইনাস সাইন এ, আর এখান থেকে একটা কস এখান থেকে একটা কস মিলিয়ে হচ্ছে cos square A minus four. তো দেখো এটা A plus B A minus B কী হয় না one minus sine square A হয়, যার মান আবার কি হয় এখান থেকে না কস স্কোয়ার এ। তাহলে seven cos square A by হচ্ছে কস স্কোয়ার এ মাইনাস হচ্ছে ফোর, তাহলে এখান থেকে পাচ্ছি আমি সাত মাইনাস চার ইকুয়াল টু হচ্ছে তিন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ এত এত বলে দিয়েছে, আয়তন হচ্ছে এত, তাহলে এখানে উচ্চতা কত? ধরলাম উচ্চতা হচ্ছে এখানে এইচ, তাহলে তেত্রিশ ইন্টু চার ইন্টু এইচ সমান সমান সেভেন ফাইভ টু ফোর, চার দিয়ে কালো হয় চার আঠারো বাহাত্তর, তিন দুই চার আষ্টে বত্রিশ এক, তাহলে এইচের মানটা one eight eight one by হচ্ছে থার্টি থ্রি, একটু ভাগ করে দেখে নিই, কাটাকুটিও যাবে নিশ্চয়ই। তেত্রিশ পাঁচে হচ্ছে কত এখান থেকে একশো পঁয়ষট্টি, তিন পাঁচ পনেরো, হ্যাঁ একশো পঁয়ষট্টি হচ্ছে। তো এখান থেকে টু থ্রি ওয়ান যেটা আমাদের সাত দিয়ে যাচ্ছে, তো ফিফটি সেভেন ফিফটি সেভেন হচ্ছে এখানে আমাদের উচ্চতা। পরের প্রশ্ন, তো এই একটা ছবি দিয়ে দিয়েছে এখানে, যেখানে বলছে যে এ বি আর সিডি হচ্ছে এখানে আমাদের সমান্তরাল সরলরেখা, পি কিউ হচ্ছে এখানে আমাদের ছেদক, কোণ পি এম বির মানটা কী হবে? তো দেখো এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ তো সেম হওয়ার কথা, কারণ এটা একই দিকে আছে মানে অনুরূপ কোণ। এখন দেখো এই পুরো কোণটা মিলিয়ে কত, কোণটা বলছি আমি এই সবটা মিলিয়ে কত না নিশ্চয়ই একশো আশি, তাহলে এই কোণটা কত নিশ্চয়ই একশো আশি থেকে পঞ্চাশ বাদ দিলে যা হয় একশো তিরিশ, সেই কোণটা। এখন এই কোণটা যা এই কোণটা তাই, অর্থাৎ একশো তিরিশই হবে পিএমবি, একশো তিরিশ মানে অপশান সি। পরের প্রশ্ন, এ বির কাছে সিক্সটি পার্সেন্ট লোকসানে একটা স্মার্টফোন বিক্রি করে, বি সির কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে স্মার্টফোনটা বিক্রি করে। যদি সি স্মার্টফোনটা এত টাকা দিয়ে কেনে তাহলে এর স্মার্টফোনের দাম কত ছিল? সাপোজ ধরলাম যে এ ফোনটা কিনেছিল এক্স টাকা দিয়ে, সে কী করছে না বির কাছে সিক্সটি পার্সেন্ট লোকসানে বিক্রি করছে, মানে এক্সের ওপর চল্লিশ বাই হান্ড্রেড, কারণ একশো থেকে বিয়োগ করতে হয়। আবার বি কী করছে সির কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে এক্স ইন্টু চল্লিশ বাই একশো ইন্টু হচ্ছে একশো পঁচিশ বাই একশো। সি স্মার্টফোনটা বিয়াল্লিশ হাজার দুশো ছ টাকা দিয়ে কিনছে। দেখো কাটাকুটি করো যতটা পারা যায়, কুড়ি দিয়ে কালো হয় দুই, কুড়ি দিয়ে কালো হয় পাঁচ, পঁচিশ দিয়ে কালো হয় পাঁচ, পঁচিশ দিয়ে কালো হয় এখান থেকে চার, পাঁচ পাঁচ কাটে, দুই চারে কাটলে হয় দুই, তো জাস্ট এখানে দুই গুণ করে দাও, ছ দুগুণে বারো, দু দুগুণে চার, চুরাশি, eight four four one two, এটা হচ্ছে এর স্মার্টফোনের দাম। ওকে, পরের প্রশ্ন, একটা পাইপ একটা ট্যাঙ্ককে সাতাশ ঘন্টায় পূর্ণ করতে পারে, আর একটা পাইপ আঠাশ ঘন্টায় পূর্ণ ট্যাঙ্কটাকে খালি করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হলে তাহলে ট্যাঙ্কটার একের চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তো দেখো এমনিতে এক অংশ পূর্ণ হতে কত সময় লাগবে আমরা কি করি না দুটোর মধ্যে গুণ করি, করে তাদের মধ্যে বিয়োগ করে দিই, যখন একটা ভর্তি করছে একটা খালি করছে, ঠিক আছে।
এখন এইটা হচ্ছে ব্যাপার, সাতাশ ইন্টু হচ্ছে আটাশ, তলায় তো যেহেতু এক আছে, এখন একের চতুর্থাংশ মানে একের চার পূর্ণ করতে কত সময় লাগবে, নিশ্চয়ই সাতাশ ইন্টু আটাশ। তো দেখো কী হবে এখানে একের চার মানে নিশ্চয়ই আমি এক মানে ওয়ান বাই ফোর দিয়ে করে দেবো এটাকে, সাত সাতাশ সাথে কত হচ্ছে এখান থেকে না ওয়ান এইট নাইন, এত ঘন্টা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। যদি এই শর্টকাটটার নাম মনে থাকে, শর্টকাটটা মনেই থাকবে, কোনো অসুবিধা নেই, তাহলে এইভাবে করতে পারো, এ সাতাশ, বি হচ্ছে এখান থেকে আটাশ, তো এখান থেকে আমাদের এলসিএম নিলাম, তো এখান থেকে আমাদের এফিসিয়েন্সি বার করে নিলাম আটাশ সাতাশ, তাহলে দুজনে মিলে যখন কাজ করবে তখন কী হবে না বিয়োগ করলে হবে এক, তলায় এক বসবে, সেটাই তো হচ্ছে এইটা, ঠিক আছে। শর্টকাটটা আশা করি মনে থাকবে। পরের প্রশ্ন, একটা গ্রামে জনসংখ্যা হচ্ছে এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে, প্রথম বছরে এটা টেন পার্সেন্ট এবং সেকেন্ড বছরে থার্টি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, দু বছর পর জনসংখ্যা কত হবে? তো সিম্পল ব্যাপার, এক লাখ কুড়ি হাজার, তো এখান থেকে একশো দশ বাই একশো আর এখান থেকে একশো তিরিশ বাই একশো। আমি শূন্যগুলো নিয়ে ভাববো না, তেরো এগারো কত হচ্ছে না ওয়ান ফোর থ্রি, আর তার সাথে বারোর এই গুণটা করি আমি, তারপর দেখছি ছত্রিশে ছয় তিন আটচল্লিশ তিনে হচ্ছে এখান থেকে একান্নর এক পাঁচ বারোকে বারো পাঁচে সতেরো, সতেরোশো ষোলো দিয়ে দেখো অ্যান্সার কী আছে, এটা আছে, তো এটাই অ্যান্সার হবে সতেরোশো ষোলো, পাশে দুটো শূন্য, অপশান সি। পরের প্রশ্ন, এইট সিক্স থ্রি এ এটা টেবিল ল্যাম্প বিক্রি করে অর্জিত শতকরা লাভের পরিমাণ ফোর থ্রি থ্রিতে একই ল্যাম্প বিক্রি করে বিক্রি বিক্রি করে হওয়া শতকরা ক্ষতির সাথে সমান। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভের জন্য টেবিল ল্যাম্পটাকে ক দামে বিক্রি করা উচিত? দেখো আগের শিফটেও ছিল একটা, হ্যাঁ? তো যখন এইরকম ধরনের কথা বলবে যেখানে শতকরা লাভ এর শতকরা ক্ষতির সাথে সমান হয়, সেক্ষেত্রে সিপিটা কী হবে, যে দুটো বিক্রয় মূল্য বলেছে এখানে সেই দুটোকে যোগ করব আমরা এখান থেকে, করে আমরা দুই দিয়ে ভাগ করব। কি করে হচ্ছে যদি বলো, দেখো সিপি হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে প্রথমটা বিক্রি করে আমার লাভ হয়েছে নিশ্চয়ই, তাহলে eight six three minus x, কার কার ওপর লাভটা হয় না এক্সের ওপর, ইন্টু হচ্ছে হান্ড্রেড করি আমরা শতকরা লাভ পাওয়ার জন্য। আর এই টাকাতে বিক্রি করে ক্ষতি হয়েছে, তার মানে এখান থেকে x minus four three three, ক্ষতিটাও তো এক্সের ওপরই হয়, ইন্টু হচ্ছে একশো। তো দেখো একটা জিনিস, এইটা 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 সব কেটে যায়, এপার ওপর করলে টু এক্স হয়, এটা এপারে আসলে প্লাস হয়। তো এত কিছু না করে আমি জাস্ট এইটুকু মনে রাখবো, যখনই এরকম প্রশ্ন থাকবে দুটোকে আমরা যোগ করব, করে দুই দিয়ে ভাগ করে দেবো। তো এখানে পাচ্ছি আমি তিন তিনে ছয়, ছয় তিনে নয়, আট চার হচ্ছে বারো, বাই হচ্ছে দুই, তার মানে সিক্স ফোর এইট, এটা হচ্ছে আমার কেনা দাম। এখন আমি কি করতে চাইছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি লাভ করতে চাইছি, তাহলে আমার এসপিটা কত হবে সিক্স ফোর এইট ইন্টু একশো পঁচিশ বাই একশো। দেখো একশো পঁচিশ বাই একশো মানে হচ্ছে পাঁচ বাই চার, পঁচিশ দিয়ে কাটলে হয় পাঁচ বাই চার, চার দিয়ে কাটলে কত হয় এখান থেকে চারশো এবং চৌষট্টি, চার দুই, তো এখানে পাচ্ছি আমি কত না আটশো দশ পাচ্ছি এখান থেকে আমরা, আটশো দশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ডেটার মিন এত, মিডিয়ান এত, মোড কত। তো মোড ইকুয়াল টু কী জানি আমরা ভালো করে, যে থ্রি মিডিয়ান, বারবার ধরে সূত্রটা লিখতে লিখতে মাথা থেকে যাবে, মাইনাস টু মিন। তো থ্রি মিডিয়ান মানে হচ্ছে তিন ইন্টু একশো মানে তিনশো, দুই মিডিয়ান মানে হচ্ছে দুই ইন্টু ছিয়াত্তর। তাহলে এখান থেকে তিনশো থেকে একশো বাহান্ন বাদ দিলে এখানে পাচ্ছি আমি ওয়ান ফোর এইট, যেটা হচ্ছে অপশান এ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি এগারো হয় তাহলে এটার মান কত হবে? তো দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে এগারো, সেপারেট করে দাও x by x one by x equal to হচ্ছে এগারো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ওয়ান, তাহলে ওয়ান বাই এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, আর এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা একের দশ পাচ্ছি, তাই না? হ্যাঁ তাই তো হচ্ছে, একের দশ হচ্ছে। তাহলে এখানে কাজ করি আমরা, তাহলে এখান থেকে দেখো x square plus one by হচ্ছে এক্স স্কোয়ার, তো এটাকে সেপারেট করে দিই আমরা x square by x square আর হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তো এটা হচ্ছে ওয়ান, আর ওয়ান বাই এক্সের মান তো দশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দশের স্কোয়ার, তাহলে একশো এক আসার কথা, কিন্তু এখানে অপশানগুলো ভুল আছে। এরকম ধরনের প্রশ্ন বেশ কিছু শিফটে ছিল যেখানে কিন্তু প্রত্যেকটাতেই দেখতে পাচ্ছি আমি অ্যান্সারটা ভুলই আছে, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবে যদি যদি তোমাদের কোনো শিফট থেকে থাকে এটা। তো পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, এ এর বর্তমান বয়সের নয় গুণ বি এর বর্তমান বয়সের আট গুণের যোগফল হচ্ছে উনত্রিশ বছর। তো পড়তে পড়তে করতাম করো, তো নাইন এ নয় গুণ অফ এ, বি এর আট গুণ মানে এইট বি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি নাইন, বি এর বি এর বর্তমান বয়সের দুই গুণ এ এর বর্তমান বয়সের দুই গুণ অপেক্ষা কুড়ি বছর বেশি, তাহলে two B minus two A সমান সমান হচ্ছে কুড়ি। তাহলে এখান থেকে আমি এক কাজ করতে পারি, আচ্ছা কাজ করে আর লাভ নেই, কারণ আমি দুইটা কমন তুলতে পারতাম, বাট আমার লাভ নেই, আমি এক কাজ করি বরঞ্চ এইটাকে চার দিয়ে গুণ করে করে এখানে বসাই, তাহলে এখানে eight B minus eight A সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের আশি, ঠিক আছে। তো এটাকে আমি এক কাজ করি বিয়োগ করে দিই, তাহলে এটাও হবে কি এখানে আমাদের বিয়োগই হবে, ঠিক আছে। তো লাভ হচ্ছে কোনো, তো সতেরো এ, আচ্ছা বি এর বর্তমান বয়সের দ্বিগুণ এ এর বর্তমান বয়সের দুগুণ অপেক্ষা কুড়ি বছর বেশি, টু বি থেকে টু এ বাদ দিলে কুড়ি হয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে যখন চার দিয়ে গুণ করছি তাহলে এখানে পাচ্ছি আমি এইট আর এখানে হচ্ছে আশি, তো এখানে কিন্তু যখন যোগ করব আমি সতেরো এ পাবো, কিন্তু এখানে একটা মাইনাস আসছে যেটা আসার কথা না। সতেরো এ সমান সমান এখানে পাচ্ছি আমি এক পাচ্ছি, এখান থেকে আমরা দু একে তিন পাঁচ, ঠিক আছে। এটা কিছু একটা মিস্টেক আছে, এক মিনিট আমি জাস্ট চেক করে নিচ্ছি, কারণ মাইনাস তো আসবে না কোনোভাবে, বয়সের ক্ষেত্রে মাইনাস কী করে আসবে। আচ্ছা আমি জাস্ট পেজটা একবার চেক করে নিচ্ছি, তাহলেই আমি বুঝতে পারবো যে কোনো জায়গায় টোকার কোনো ভুল হয়েছিল কি না। আচ্ছা তো sum of nine times eight times present is twenty nine, two times of present age A B, two times of present age of A by twenty years, what will be the sum? ঠিকই তো আছে, two times of present age of B exceeds two times the present age of A by twenty years. তো ঠিকই তো আছে, বেশি আছে এখান থেকে। তো ওটা যা আছে আমি ওইভাবেই করে দেখি অ্যান্সারটা মেলে কিনা। তো এখান থেকে মাইনাসই থাকছে, তাহলে এর মান হচ্ছে এখান থেকে মাইনাস থ্রি, যা কিন্তু হওয়া তো উচিত ছিল না। যাই হোক আমি এখানে বসাই, তাহলে টু বি মাইনাস এখানে প্লাস হয়ে গেল ছয় সমান সমান হচ্ছে কুড়ি, যেটা এপারে গেলে হয় চোদ্দো, তাহলে বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি। এখন কি চাইছে, এ আর বি এর বলছে বয়সের যোগফল ছ বছর পর, অর্থাৎ এ প্লাস বি, তার সাথে দেখো ছয় গুণ দুই মানে এরও ছয় বাড়বে, এরও ছয় মানে বারো বাড়বে, তাহলে মাইনাস তিন প্লাস সাত প্লাস হচ্ছে এখান থেকে বারো, তাহলে এখানে পাচ্ছি আমি চার, বারোতে দেখো ষোলো, থেকে অ্যান্সারও তো মিলে যাচ্ছে। যাই হোক আমি করে দিচ্ছি এখানে অ্যান্সার অপশান সি, কিন্তু এই জায়গাটা একটু খটকা লাগলো তাই না। পরের প্রশ্ন কী বলছে এখানে, বার্ষিক কত শতাংশ সরল সুদের হারে বারোশো পঞ্চাশ টাকা দশ বছরে পাঁচশো টাকা সরল সুদ প্রদান করে। তাহলে পাঁচশো টাকা হচ্ছে এখান থেকে I P R T by hundred, বারোশো পঞ্চাশ ইন্টু দশ ইন্টু আমাদের এখানে ধরলাম আমি আর বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কেটে গেল, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো বাই হচ্ছে একশো পঁচিশ, যা হলে কত হয় এখান থেকে ফোর পার্সেন্ট হয়, ফোর পার্সেন্ট মানে হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন, একশো মিটার এবং পাঁচশো মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে একশো কিমি এবং একশো দশ কিমি পার ঘন্টা বেগে ছুটছে। পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনটা অন্য ট্রেনটাকে সম্পূর্ণ অতিক্রম করতে যে সময় নেবে তা হলো, তো কী হবে দেখো এখান থেকে এস সমান সমান হচ্ছে ভিটি, এস হচ্ছে দূরত্ব মানে একশো প্লাস হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। ভিটা কী হবে এখান থেকে, যেহেতু একই দিকে যাচ্ছে তো অবশ্যই এটাকে আমি বিয়োগ করব, পাঁচের আঠেরো দিয়ে গুণ করব। টিটা কী হবে এখান থেকে, আমাদের টিটাই তো বার করতে হবে, তো এখান থেকে ছশো, এখানে পাচ্ছি আমি দশ মানে পঞ্চাশ বাই হচ্ছে আঠেরো ইন্টু হচ্ছে এইটা, তো এটা এটা কাটে পাঁচ বারো হচ্ছে এখান থেকে ষাট, তাহলে টি হচ্ছে এখান থেকে বারো ইন্টু আঠেরো, কিন্তু এটা আমাদের সেকেন্ডে আসছে, আমাকে কিন্তু আনতে হবে কি না মিনিটের মধ্যে আনতে হবে, তাহলে বারো ইন্টু আঠেরো বাই হচ্ছে ষাট, বারো দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, কারণ এখান থেকে three point six minute, option C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে নব্বই কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে অনিরুদ্ধ বুরহানের চেয়ে তিন ঘন্টা সময় বেশি নেয়। তো সবথেকে বেস্ট হচ্ছে এখান থেকে আমি অনিরুদ্ধর বেগ ধরে নিচ্ছি এ আর বুরহানের বেগ ধরে নিচ্ছি বি, তাহলে অনিরুদ্ধর বুরহানের থেকে বেশি সময় লাগছে, তার মানে দেখো নব্বই বাই কী হচ্ছে বেশি সময় লাগছে মানে নব্বই বাই এ নব্বই বাই হচ্ছে বি সমান সমান কত হচ্ছে না তিন ঘন্টা, যেহেতু এটা বেশি লাগছে। যখন অনিরুদ্ধ তার গতি দ্বিগুণ করে তখন তো বুরহানের চেয়ে কম সময় লাগে।
অর্থাৎ তখন কিন্তু বোলানে বেশি লাগে, তখন ninety by B minus ninety by two A করতে হয়, তবে কিন্তু দু ঘন্টা পাই আমরা, তাই না? কারণ এখানে বেগটাকে দ্বিগুণ করছি আর সময়টা আমার দু ঘন্টা কম লাগছে। তো দেখো এইভাবেই রেখে দিই, এখান থেকে আমরা যোগ করলে এইটা এইটা তো কেটে যায়, এখান থেকে নব্বই বাই এ কমন তুললে এক মাইনাস একের দুই হয়, আর এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, তাহলে এর মানটা কত হবে? দেখো এখান থেকে একটা একের দুই আসছে, নব্বই ইন্টু একের দুই আর তলায় একটা পাঁচ পড়ে আছে, মানে নয় পড়ে থাকছে। এটা হচ্ছে অনিরুদ্ধর প্রাথমিক বেগ ন কিমি পার ঘন্টা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, X square plus one by X স্কোয়ারের মান যদি এইটটি থ্রি হয় তাহলে X cube minus one by X কিউবের মানটা এখান থেকে কত হবে? তো দেখো X square plus one by X স্কোয়ারের মান এখান থেকে এইটটি থ্রি, তো আমি এক কাজ করি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার দিচ্ছি plus two into X into one by X equal to eighty three, এটা একটা কাটাকুটি গিয়ে এপারে বিয়োগ করলে কত হয় না এক্স মাইনাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এইটটি ওয়ান, মানে হচ্ছে এখান থেকে নাইন স্কোয়ার, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নাইন। এখন কি চাইছে এখান থেকে X cube minus one by X cube, formula কি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole cube plus three into X into one by X into X minus one by X, তো এখান থেকে নয়ের কিউব প্লাস তিন ইন্টু নয়, তাহলে এখান থেকে সাতশো উনত্রিশ তো পেয়েইছিলাম, আর এখান থেকে আসছে আরও সাতাশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি seven five six, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস অবশ্যই লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো আশা করো পরে পাঠকোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।